আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, পিওর আতর শপ আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন এক চমক, আর তা হচ্ছে আরব পোশাক, আদর্শ পোশাক। এই ঈদে নিজেকে নতুন আঙ্গিকে সাজিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের এই আরব পোশাকগুলো, এটাকে আরবিতে আবা বলা হয়। তো যারা এগুলো খুঁজে ফিরছেন তারা সরাসরি আমাদের শপে এসে দেখে পারচেস করতে পারেন, আর অনলাইনে নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর এছাড়া আমাদের আরব পোশাক আদর্শ পোশাক নামে একটি ফেসবুক পেজ রয়েছে। বিস্তারিত এটার ব্যবহার বিধি সম্পর্কে জানতে হলে আমাদের পেজটাকে আপনারা ফলো করুন, ওইখানে বিস্তারিত দেওয়া আছে। এটা কালার, আবার কালার দেখতে পাচ্ছেন, আর এগুলো খুবই সফট, নরম, খুব কমফোর্টেবল আর কি, গরম লাগবে না ইনশাল্লাহ। আপনারা নিতে চাইলে দ্রুত আমাদেরকে অর্ডার করুন। তো ঈদ হয়ে যাক নতুন কোনো এক পোশাকে ইনশাল্লাহ। এটি হচ্ছে মাথায় যেটা পরা হয়।